কি যে একটা যন্ত্রণার মধ্যে আছি, রাতে যখন ঘুমাই ঘুম আসে না, আবার সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। আজকে তো সকালে ঘুম থেকে উঠেই দেখি সাতটা পনেরো বেজে গেছে। এক লাফ দিয়ে উঠে যে পোলার চাল দিয়ে ডাল দিয়ে একটু খিচুড়ি রান্না করলাম, ডিম ভাজলাম আর আলু সিদ্ধ দিছিলাম প্রেশার কুকারে, তারপরে ভর্তা বানিয়ে নিলাম। ভর্তাটা বানাইছিলাম পেঁয়াজ আর মরিচ তেলের মধ্যে ভেজে, অনেক বেশি মজা হয়েছিল খাইতে। আর এই ভিডিওটা বানানো হয়েছে দুই তিন দিন আগে, আপলোড দিব দিব বলে আর ভয়েস দেওয়া হচ্ছে না। ভয়েস দেওয়ার আগে মনে মনে ভাবি অনেক কিছু বলবো, তবে ভয়েস দিতে গেলে আর বলা হয় না, মানে মনেও থাকে না। তারপরে নাস্তা করে এখন এই যে চলে আসছি দুপুরে রান্না করার জন্য, সজনে রান্না করতেছি। আর এইদিকে বিশাল একটা পাঙ্গাস মাছ আনছিল আমার হাজব্যান্ড। তো পাঙ্গাস মাছটা সুন্দর করে ভেজে তারপর আজকে ভুনা করব। আজকে কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের মতো করে রান্না করতেছি না, আজকে সাহস করে নিজের মতো করেই রান্না করব। মানে মা একটু রাগ করে, কারণ মারা হচ্ছে কোনো দিনও ভুনা তরকারি খায় না। আর আমি তো ডিসিশন নিয়েই নিছি আজকে যেভাবেই হোক মাছটা ভুনাই করব। যদিও বা ভুনা করব, তবে মাছটা কিন্তু আলু দিয়েই ভুনা করব। আলুটা ভেজে নিচ্ছি, একটু ভেজে দিলে কিন্তু খেতে বেশি মজা হয়। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল ছাড়া কাঁচামরিচ আর হচ্ছে জিরা ভেজে নিব। আচ্ছা, আপনারা মাছ ভুনা খেলে এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, মানে কাঁচামরিচটা আর জিরা একসাথে টেলে তারপরে বেটে অথবা ব্লেন্ড করে যেটাই হোক না কেন, আমি তো ব্লেন্ড করে নিব। তো এই যে প্রথমে একটু ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভাজা লাগবে না, একটু জাস্ট কাঁচামরিচটা হালকা হালকা ভাজা হলেই হবে। সাথে একটু পেঁয়াজও দিয়েছি, তারপরে এই যে ব্লেন্ড করে নিয়েছি। তো যে যে মশলা দিব আমি তরকারির মধ্যে সেই সব মশলা রেখে দিচ্ছি। এখানে রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। আমার শ্বশুর বাড়িতে আসলে অন্যভাবে তরকারি খায়, খেলেও আমার কাছে ওটাই এখন অভ্যাস হয়ে গেছে। তারপর আজকে মনে হলো যে আমি আজকে এভাবেই রান্না করব। তারপরে এই তো তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম, আর হলুদ, তারপরে হচ্ছে লবণ, এগুলো পরিমাণ মতো সব দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল বের হবে। তেল বের হওয়ার পরে হচ্ছে আমি এই যে আলু দিয়ে দিয়েছি। অনেকে না রান্না বান্নার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য আমি বেশি রান্না বান্নার ভিডিওই আপলোড করি। তারপরে তো মশলার সাথে আলুটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। আর এই যে এখন মাছটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না। আমার কাছে মনে হয় ঝোলের মধ্যে মাছ তরকারি দেওয়ার চাইতে এভাবে একটু মশলার সাথে কষিয়ে নিলে ওটা খেতেই বেশি আমার কাছে কেন জানি না ভালো লাগে। তো হালকা পাতলা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন হচ্ছে ঝোলের তরকারিটা মানে ঝোলের পানিটা দিয়ে দিলাম, গরম পানি। তো এই যে আমি যতটুকু ঝোল দিব ততটুকু পানি দিলাম। আর যে কোনো তরকারির মধ্যে গরম পানি দিলে কিন্তু ওই তরকারিটা খেতে একটু বেশি মজা হয়। তো আমি কিন্তু গরম পানি দিয়েছিলাম। তো এই যে এরকম ঝোল দেওয়ার পরে এরকমভাবে নামিয়েছি। আর নামানোর যে ভিডিওটুকু, মানে আমি যে জিরার ফাঁকি অ্যাড করেছিলাম সেটুকু ভিডিও কেন জানি স্কিপ হয়ে মানে ডিলিট হয়ে গেছে। তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে দুপুরে রান্না করেছিলাম সজনে তরকারি আর পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করেছিলাম। তো প্রতিদিন আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করেই রান্না করি, তবে আজকে কিন্তু নিজের মতো করে রান্না করেছি। তারপরেও মা বলেছে ভালোই হয়েছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।